একশো মোলে কে জানে। বলো বন্ধুগণ,
বন্ধুগণ, এই দেখেন বাংলাদেশের দর্জিপাড়া বর্ডার, দেখেন বোতল ঝোলানো, কাচের বোতল এই যে বর্ডারের ভেতরে, কারণ যেন রাত্রেবেলা কেউ বর্ডারে বোতল কাটতে না পারে, তার কাটতে না পারে। দেখেন এইদিকে এলাকা পুরোটা দর্জিপাড়া, আর এত বর্ডারের কাছে পারমিশন নিয়ে এসেছি যে বর্ডারের সাইড দিয়ে যাচ্ছি, পুরো বর্ডার দেখেন এটা একদম কাছে, মাত্র দেড়শো মিটার দূরে যে ঘর বাড়ি সব এগুলো বাংলাদেশ। এই এলাকাটা দর্জিপাড়া, বুঝছেন? এই দেখেন বোতল দেখেন, দেখতে পাচ্ছেন? এদিকেও তার তার কাটা কাটে রাত্রেবেলা আসে, দুষ্কৃতীরা কাটে, ঠিক আছে? সেই জন্য দেখেন এগুলো সব উঠিয়ে দেওয়া হবে, উঠিয়ে দিয়ে আবার নতুন করে বর্ডার বানানো হবে। এই দেখেন বোতল,
বোতলটা কি হবে?
যখন তার কাটবে তখন ছজন আওয়াজ হবে, বুঝলে তো?
ও
ওই জন্য দেখো বোতল ভাঙছে আবার পাথর মারে আওয়াজটা। ওই বাংলাদেশ, আমি হচ্ছি বাংলাদেশের বড় দালাল। বন্ধুগণ, আমি বাংলাদেশে ভিডিও করছি এটা নিয়ে, তাই অনেকে বলবে বড় বাংলাদেশের বড় দালাল। আসল বিষয় হলো কি বলেন তো, হ্যাঁ, মিমি চক্রবর্তী বাংলাদেশে গিয়ে নাচ করে, সিনেমা করে, সৌরভ গাঙ্গুলি বাংলাদেশে ঢাকায় গিয়ে আত্মীয়তা করে আসে।
মিমি চক্রবর্তী যে নাচ করছে উড়াধুরা।
আমাদের হচ্ছে গিয়ে বাংলাদেশ থেকে ইলিশ মাছ আসে, আমাদের মমতা ব্যানার্জি ইলিশ মাছ খায়, এমনকি নরেন্দ্র মোদী পেঁয়াজ পাঠায়, আলু পাঠায়, লঙ্কা পাঠায়, অবশ্যই টাকা দিয়ে পাঠায়, কিন্তু সেও তো বড় দালাল। আমি তাহলে কিসের দালাল? আমি হচ্ছে ছোট্ট একটা নাগরিক, ভারতবর্ষের ছোট্ট নাগরিক, আমার কোনো খোঁজ খবর কজন রাখে? তো বিষয় হলো যে আমরা প্রতিবেশী দেশ, আমাদেরকে ভালোবেসে থাকতে হবে। বর্ডার দিয়ে ঘুরছি, আলাদাই ফিলিং আসছে, কোনো তফাৎ নেই ভারত এবং বাংলাদেশের, কোনো তফাৎ নেই। ভারতের এপাশে যেমন মাটি, এপাশেও তেমন মাটি, এপাশে যেমন গাছ তেমন গাছ। এমনকি হচ্ছে গিয়ে আমাদের মানুষজন দেখতেও এক, আমাদের ভাষা এক, তাহলে এত সমস্যা কিসের? সমস্যা থাকা উচিতই না, ঠিক আছে? তো আমি দালাল যদি কেউ বলে, যদি কেউ খুশি হয় তাহলে খুশি হও ভাই। আমি বাংলাদেশের দালাল না, আমি ভারতের দালাল, আমি ভারতে থাকি, আমি ভারতীয়, ওকে আন্ডারস্ট্যান্ড? তুই খালি
বন্ধুগণ, এই দেখো বাংলাদেশের দুলা ভাই, এটা দুলা ভাই নাকি ওটা? হ্যাঁ, বাংলাদেশের দুলা ভাই, কেমন আছো তুমি?
তুমি চিন্তা করো, তুমি চিন্তা করো আমার কত সাহস, আমি বাংলাদেশের মাইয়াকে পটায় বিয়ে করে ফেলছি।
কবে যাবে শ্বশুর বাড়ি?
বন্ধুগণ, বাংলাদেশের প্রচুর মেয়ে ইন্ডিয়ায় থাকে, এটা বাস্তব। একটা হচ্ছে চিতলমারির বউ, মানে মেয়ে, এখানে বিয়ে হয়েছে ইন্ডিয়াতে, আর এটা হচ্ছে গিয়ে রংপুরের মেয়ে ইন্ডিয়াতে। তো এই দুটোই কিন্তু, এই দুটোই কিন্তু বাংলাদেশি অ্যাকচুয়ালি, এই দুটোই বাংলাদেশি।
রংপুরে আমার জন্ম এখানে, আমার বাবা কাকা বাড়ি ছিল রংপুর। মিথ্যা কথা খালি খালি বলে খালি বলে।
বন্ধুগণ, আমি ইন্ডিয়ান, এই দুটো কিন্তু বাংলাদেশি, ঠিক আছে? একজন চিতলমারি, একজন রংপুর। বাকি কমেন্ট করে জানান কারা কোথা থেকে দেখছেন। বাংলাদেশের লোক দেখেন বন্ধুগণ, এই দেখেন বাংলাদেশে কাকা কি খবর? হ্যাঁ যাচ্ছেন, ভয় পাচ্ছেন কেন? বন্ধুগণ দেখেন বাংলাদেশের লোক বর্ডার দিয়ে দেখেন কোথায় আছে। কাকু দাঁড়ান না, হ্যাঁ গিয়ে ঝামেলা লাগাবে। আপনি ইন্ডিয়ান না বাংলাদেশি? হ্যাঁ বাংলাদেশি।
বন্ধুগণ দেখো আমরা বাংলাদেশ ঘুরতে আসছি কতজন, এই দেখো হাই করো সবাই।
ড্রাইভার।
বামনি হাই কর।